হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি থেকে ঘরে ফিরে যাব না। হয় প্রজ্ঞাপন না হয় মৃত্যু, এই দুটির একটি আমাদের কাম্য। হয়তো আমাদেরকে প্রজ্ঞাপন দিবে, না হলে আমরা আমৃত্যু এখানে থাকবো। আমাদের মৃত্যুর পরে আমাদের লাশটা আমাদের এলাকাতে না নিয়ে শহীদ মিনারের পাশে যাতে আমাদেরকে সমাহিত করা হয়, যাতে পরবর্তীতে বৈষম্যের শিকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসে আন্দোলন করতে এসে আমাদের এই কবর জিয়ারত করে তাদের কর্মসূচি শুরু করে। প্রিয় বন্ধুরা, শিক্ষক বলতে আমরা যারা প্রাথমিক সহকারী শিক্ষক, আমরা প্রাথমিক শিক্ষা বিভাগের সকল কার্যক্রম আমরাই করে থাকি। অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী তাদেরকে নিয়ে আমরা তৃণমূলে কাজ করি। শ্রেণীকক্ষে আমাদের কাজ, প্রধান শিক্ষক যারা রয়েছেন তারা 2-3টি ক্লাস করেন এবং বাকি সময় প্রশাসনিক কার্যক্রম, পেপার ওয়ার্কগুলো নিয়ে তারা ব্যস্ত থাকেন। কোমলমতি শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা বিকাশে, তাদের সুপ্ত প্রতিভা বিকাশে আমরা কাজ করে থাকি। আমরা শুধু বিদ্যালয়ে শ্রেণীকক্ষে কাজ আমাদের সীমাবদ্ধ নয়, আমরা সরকারের বিভিন্ন কর্মসূচিতে আমরা কাজ করি। ভোটার তালিকা হালনাগাদ, টিকাদান কর্মসূচি, বিভিন্ন জনশুমারি, এসব শিশু জরিপ, বিভিন্ন মা সমাবেশ এবং আমাদের এই যে হোম ভিজিট, বিভিন্ন জাতীয় দিবস সমূহ আমরা আন্তরিকতার সাথে পালন করি। আমরা জাতীয় দিবসগুলো পালন করি যথাযথ মর্যাদায়, কিন্তু আমাদের সেদিন শিক্ষক হাজিরা খাতায় আমাদের স্বাক্ষর নেওয়া হয় না, অথচ এটি আমাদের বন্ধের তালিকায় বন্ধের সাথে সামিল থাকে। এই যে বৈষম্য, যে বৈষম্যের বিরুদ্ধে জুলাই এর অভ্যুত্থান হয়েছিল, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দাবি তো আর বেশি নয়, মেনে নিলে কি আর হয়, শিক্ষক গোষ্ঠী থাকলে ভালো, জাতি পাবে জ্ঞানের আলো। আজকে আমাদেরকে ফুলদানির বাসি ফুলের মতো রেখে যে শিক্ষার অভিষ্ট লক্ষ্য অর্জন করার জন্য চাচ্ছে কর্তৃপক্ষ, এটি কখনো পূরণ হবে না। আমাদেরকে ক্ষুধার্ত রেখে, আমাদেরকে মানসিক ভূমিকম্পে রেখে কখনো মানসম্মত জাতি গঠন হতে পারে না। আমাদের দেশের সম্পদ রয়েছে অনেক, আমরা যদি দুর্নীতিমুক্ত হই, আমরা যদি আন্তরিক হই তৃণমূলের প্রতি, তাহলে এই দাবি কোনো বিষয়ই নয়। প্রিয় বন্ধুরা, যারা কাজ করেন প্রাথমিক শিক্ষা বিভাগে, তারা শুধু আদেশ নির্দেশ দিয়ে থাকেন, আর তাদের এই সকল আদেশ নির্দেশ বাস্তবায়ন করে আমরা প্রাথমিক সহকারী শিক্ষকরা আজকে আমরা অত্যন্ত দুঃখ মানবতা জীবনযাপন করছে। মাসের 10 তারিখের পরে আমাদের পকেটে কোনো টাকা থাকে না। আমাদের যে সকল শিক্ষকদের সন্তানরা উচ্চ শিক্ষায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত, আমরা তো মানসিকভাবে চাপে থাকি, কখন তারা ফোন করবে, বাবা টাকা পাঠাও, বাবা টাকা পাঠাও। সন্তানের যখন টাকা না থাকে না, তখন আমরা অস্থিরতায় থাকি।
মায়েরা অস্থিরতা থাকে, বাবারা অস্থিরতায় থাকে। আমরা ধার দেনা করে, ঋণ করে সন্তানদের জন্য টাকা পাঠাই। আমাদের কোনো সুখ, আমাদের কোনো পছন্দ, আমাদের কোনো কিছুই নেই। ঈদে পূজা পার্বণে আমরা কোনো বাজারে গিয়ে কেনাকাটা করতে পারি না, কারণ আমাদের বাজেট তো সীমাবদ্ধ। আমাদের বাজেট সীমাবদ্ধ। 3.5 হাতে মানুষ, আমাদের কম্বলটা হলো 3 হাত। পা ঢাকলে মাথা ঢাকতে পারি না, মাথা ঢাকলে পা ঢাকতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বারবার সংগ্রাম করা হচ্ছে। আমরা আইএলওর নিয়ম অনুযায়ী যে ইন্টারন্যাশনাল শ্রম আইন, সে শ্রম আইন লঙ্ঘন করে আমাদেরকে খাটানো হচ্ছে। এটা একটি অন্যায়। স্বাধীন দেশে, বৈষম্য মুক্ত দেশে এই বৈষম্য আর চলতে দেওয়া যায় না। আমরা দায়িত্বহীন ভাষায় আপনাদের মাধ্যমে, আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের মাধ্যমে আমাদের কর্তৃপক্ষের কাছে মেসেজ দিতে চাই, আমাদের দাবি অবিলম্বে মেনে না নিলে আগামীতে সরকার ঘোষিত সকল কর্মসূচি থেকে আমরা আমাদেরকে মুক্ত রাখবো ইনশাল্লাহ। লাঠিগুলি টিয়ার গ্যাস জবাব দিবে বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই বৈষম্যহীন বাংলাদেশে আর বৈষম্য চলতে দেওয়া যায় না। আজকে কর্তৃপক্ষ এবং সারা দেশ যে জাতীয় সংসদ ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য ঝুঁকে পড়েছে, এই নির্বাচন আপনারা কাকে দিয়ে করবেন? আমরা পুলিং অফিসার, বিশেষ সহকারী বিচারিক অফিসার হিসেবে দায়িত্ব পালন করি সারা বাংলাদেশে। আমাদের দাবি মেনে না নিলে আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম থেকে নিজেদেরকে সরিয়ে নেব। আপনাদের নির্বাচন আপনারা করে নেন। আজকে সারা বাংলাদেশ থেকে গত রাত্র থেকে শিক্ষকরা আসা শুরু করেছে। আমরা গতকাল 10টায় দ্বীপ উপজেলা হাতিয়া থেকে রওনা করে আজকে সকালে সদরঘাটে এসে পৌঁছাইছে। আমরা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। সংগ্রামী সাথী বন্ধুগণ, 2 শতাধিক শিক্ষক আমরা উপস্থিত হয়েছে। এই পর্যায়ে বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগ্রামী সাথী বন্ধু।